ও আপনারও আগে? আচ্ছা।
হ্যাঁ, অনেক আগে, অনেক বছর। আমার বাবা দেখে নাই, আমার দাদু দেখছে।
হুম।
এই তো টোটাল বড় পুকুর, এখন ফুটবল খেলা আমাদের মাঠে।
এইটা কি হচ্ছে?
এটা টিকিট কাউন্টার হবে।
ও, টিকিট করে দেবে পরে।
আবার আবার ঝামেলা, গেটে টাকা, আমাদের এইখানে টিকিট, তারপরে লাস্টে টুরিস্ট আসবে না, টুরিস্ট আসবে না,
সেই সেই
এত টিকিট করলে টুরিস্ট আসে।
ও আসবে না, এত টাকা গভর্নমেন্ট থেকে ফ্রি করলে ভালো আছে।
সে গভর্নমেন্ট থেকে ফ্রি টুরিস্ট, এ প্রাইভেট।
গাইড তো ঠিক আছে, গাইড তো লাগবে মাস্ট,
হ্যাঁ,
হুম।
গাইড তো বুঝাবে
গাইড তো লাগবে।
গাইড প্লাস ওনাদের রোজগারের ব্যবস্থা এটা, না পুরো বন্ধ করে দিলে রোজগার বন্ধ হয়ে যাবে এখানকার।
আমাদের রোজগার একটা গাইডের, নাহলে তো কি করে খাবো আমরা, কি করে চলবে?
হুম।
এখন সরকার তো চাকরি দিবে না আমাদেরকে। ফরেস্টের
এ কারা করছে এরা এটা?
কি জিনিস এটা?
ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট।
পিডব্লিউডি গভর্নমেন্ট দিকে তো আমরা পাবলিক করে না, এই তো মারতেছে গভর্নমেন্ট, সরকারে মারতেছে আমাদেরকে, পাবলিক তো করবে না।
গভর্নমেন্ট।
আমরা পাবলিক তো আমরা চাই একদম ফ্রি চাই আমাদেরকে টুরিস্ট।
এই তো এরা করছে WBWDC।
এই পিছনে পুরো টোটাল ভুটানে,
এর পেছনটা। আচ্ছা।
ভুটানের ভিউ টোটাল।
হুম
দেখুন, নেতাজিকে নিয়ে আমাদের মধ্যে উন্মাদনা সবসময় তুঙ্গে থাকে। নেতাজির যে কোনো বিষয়কে নিয়ে আমরা সবসময় এক্সাইটেড থাকি। তার যে মহানিষ্ক্রমণ বলুন বা ছদ্মবেশে কাবুলে গমন বলুন বা যে কোনো ঘটনা তিনি যেভাবে ব্রিটিশদের চোখে ধুলো দিয়ে নিজের ক্ষমতায় করেছেন, সেটা কিন্তু আমাদেরকে উদ্বুদ্ধ করে। নেতাজিকে ঘিরে থাকা অজানা অনেক রহস্য রয়েছে যেটা এখনও আমরা জানি না। তো সম্প্রতি আমি নর্থ বেঙ্গল ঘুরতে গেছিলাম বন্ধুদের সাথে। সেখানে গিয়ে আমি একটা খুব ইম্পর্টেন্ট নিউজ পাই যে নর্থ বেঙ্গলের কোনো একটা জায়গায়, মানে সমতল থেকে প্রায় 1000 ফুট বা 1000 মিটার উঁচুতে, সেখানে নাকি নেতাজি একটা জায়গায় বন্দি অবস্থায় ছিলেন ডিউরিং স্বাধীনতা সংগ্রাম। তো সেটা আমি সকলের সামনে তুলে ধরতে চাই যে কোন জায়গাটায় ছিলেন এবং সেখানে কীভাবে যেতে হয় বা আমরা কীভাবে গেছিলাম সেটাও দেখাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
মানে কতজন টুরিস্টরা মানে ট্রেকিং করতে চায়, ওই জন্য।
হুম হুম হুম।
দুর্গম পথ পেরিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম। সামনে রয়েছে আমাদের গাইড, যিনি আমাদের প্রত্যেকটা স্টেপ খুব ভালোভাবে নোটিস করছিলেন, আমাদেরকে বলছিলেন কিভাবে আসতে হয় এবং অবশ্যই এই জায়গাটাকে ঘিরে যে ইতিহাস রয়েছে সেটাকে আমাদের সামনে বর্ণিত করছিলেন।
এই বক্সা জঙ্গলের মধ্যেই রয়েছে কিন্তু বক্সা জাতীয় উদ্যান। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে এই উদ্যানটা নতুন করে সেজে উঠেছে এবং রাস্তাঘাট সেইভাবে বলা যেতে পারে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে এবং যাওয়ার যে পথটা সেটা কিন্তু আরও ক্লিয়ার হয়েছে। আর এই বক্সা জাতীয় উদ্যানের মধ্যেই রয়েছে বক্সা দুর্গ। তবে জাতীয় উদ্যানের থেকে দুর্গ অনেক অনেক পুরনো। বঙ্গদর্শন পত্রিকা থেকে আমরা জানতে পারি যে 1983 সালে এখানে বক্সা টাইগার রিজার্ভ তৈরি হয়েছিল আর পশ্চিমবঙ্গ সরকার জায়গাটাকে 1997 সালে জাতীয় উদ্যান হিসাবে ঘোষণা করে। অন্যদিকে বক্সা দুর্গকে যে বানিয়েছিল সেটা কিন্তু জানা যায় না। এই বক্সা দুর্গ বা বক্সা কেল্লা এতটাই পুরনো যে এখন জরাজীর্ণ হয়ে পড়েছে। তবে আমরা গিয়ে কিন্তু অন্য কিছু দেখেছি, সেটা কি বলছি। কেউ কেউ বিশ্বাস করেন তিব্বতের রাজা সংস্থান গাম্পো বক্সা দুর্গ তৈরি করিয়েছিলেন খ্রিস্টীয় সপ্তম শতকে। তবে এটা ঠিক যে প্রাচীনকালে যখন ভুটানের মধ্যে দিয়ে ভারত আর তিব্বতের রেশমের বাণিজ্য চলত, তখন সেই বাণিজ্য পথকে পাহারা দিতে এই দুর্গে ভুটানি রাজার সৈন্য মোতায়েন থাকত। তার অনেক পরে 17 শতাব্দীর দ্বিতীয় ভাগে ইংরেজদের সঙ্গে ভুটানিদের যুদ্ধ লাগে। প্রথম ডুয়ার্স যুদ্ধে ইংরেজরা হেরে যায়। তারপর 1865 সালে দ্বিতীয় ডুয়ার্স যুদ্ধে ব্রিটিশ সৈন্যরা ভুটানি রাজাকে হারিয়ে কোচবিহারের রাজাদের আমন্ত্রণে দখল করে নিয়েছিল এই বক্সা দুর্গ। এবং আমাদের গাইডও কিন্তু ঠিক এই কথাগুলোই বলছিলেন। তিনি আরও জানান বিস্তারিতভাবে, সিনচুলা চুক্তি মারফত 1865 সালের 11ই নভেম্বর এই দুর্গ আনুষ্ঠানিকভাবে ব্রিটিশদের অধীনে এসেছিল। বক্সা নামটা কিভাবে এসেছে তা নিয়ে রয়েছে বিতর্ক। কেউ কেউ মনে করেন ভুটানি শব্দ বক্সার মানে পিঠে নিয়ে খাও, সেইটা থেকে এসছে বক্সা। আবার অনেকে বলেন যে বক্সাইট খনি থেকে নাকি বক্সা নামটা এসেছে। তবে এই মুহূর্তে এই দুর্গটা কিন্তু নতুন করে সেজে উঠছে। এবার আপনার মনে প্রশ্ন উঠতেই পারে, আরে ভাই এত কথা বলছো, নেতাজি কোন জেলে ছিল সেটা তো দেখাও। হ্যাঁ দেখাচ্ছি, আরেকটু ইতিহাসটাকে সংঘবদ্ধ করে নিই। ব্রিটিশরা যখন বক্সা দুর্গ দখল করেন তখন সেটা ছিল বাঁশের তৈরি। পাথর দিয়ে এটাকেও আরও মজবুত আর দুর্ভেদ্য করে তোলে ব্রিটিশরা। বক্সা দুর্গ হয়ে ওঠে সাম্রাজ্যবাদী শাসকদের ডিটেনশন ক্যাম্প আর কারাগার। এখানে বন্দি জীবন কাটিয়েছেন অনিল রায়, প্রফুল্ল গুপ্ত, যতীন দাস, সুনীল লাহিড়ী, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এবং পুলিন দাসের মতো স্বাধীনতা সংগ্রামীরা। একটা ঘটনা প্রচলিত আছে যে নেতাজি সুভাষচন্দ্র বসুকে বক্সা দুর্গে বন্দি করে রাখা হয়েছিল। শোনা যায় নেতাজিকে এখানে নাকি 6 দিন রাখার পর তাকে লামাদের সহযোগিতায় লামার মতো করে সাজিয়ে ছদ্মবেশে বক্সা দুর্গ থেকে পালিয়ে যেতে সাহায্য করেছিল এখানকারই জেলে বন্দি থাকা কিছু লামা। আবার অনেকে বলেন না, 6 দিন নয়, মাত্র 4 দিনের মাথাতেই নাকি নেতাজি এখান থেকে পালিয়ে গিয়েছিলেন। যদিও এই সম্পূর্ণ ঘটনার সত্যতা কিন্তু নির্ভরযোগ্য নয়, কারণ এক্ষেত্রে কোনো রিটেন ডকুমেন্টস বলুন বা কোনো প্রত্যক্ষদর্শী যেটা নিজের চোখে দেখেছে তার কথা কিন্তু আমরা কোথাও পাইনি।
এমনকি এই জেলে যারা ছিলেন দেখাশোনার দায়িত্বে তারাও কিন্তু এই ধরনের কথা বলেননি। ইতিহাস বলছে বক্সা দুর্গ ছিল সেলুলার জেল বাদে ব্রিটিশ ভারতের সবথেকে কুখ্যাত কারাগার। এমনকি স্বাধীনতার পরেও কবি সুভাষ মুখোপাধ্যায়, বিনয় চৌধুরী, সতীশচন্দ্র পাকড়াশি, ননী ভৌমিক, চিন্মোহন সেহনবিসের মতো মার্ক্সবাদী আন্দোলনকারীদের এখানে বন্দি করে রাখা হয়েছিল। 1959 সালে গণপ্রজাতন্ত্রী চীনের বিরুদ্ধে তিব্বতীদের স্বাধীনতা আন্দোলন ব্যর্থ হলে প্রচুর তিব্বতী সন্ন্যাসী ভারতে পালিয়ে আসেন। তখন পরিত্যক্ত বক্সা কারাগার তিব্বতী বৌদ্ধ সন্ন্যাসীদের পঠন পাঠনের কেন্দ্র এবং শরণার্থী শিবির হিসাবে ব্যবহৃত হয়েছিল। পরে 1971 সালে তারা বক্সা দুর্গ ছেড়ে কর্ণাটকে চলে যান। এখন পর্যটকদের কাছে আলিপুরদুয়ার জেলার বক্সা দুর্গ ভ্রমণের একটা জনপ্রিয় স্থান হয়ে উঠেছে।
হুম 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 হুম।
এইটাই খারাপ করে দিয়েছে। তারপরে পুরানা যে ছিল পাক্কা ছিল,
পুরোনোটা নেই।
ব্যাপারটা নেই। হ্যাঁ হ্যাঁ,
এরকম ছিল, রড ছিল পুরা, এটা ছিল না, পুরো অ্যাঙ্গেল দিয়ে রড ছিল পুরো বড় বড় বড়।
কিন্তু আর্টিফিশিয়াল করে দিল না।
বিকালবেলা ওনারা লং টেনিস খেলতো এখানে, লং টেনিস কোর্টও আছে পুরানা, একটা সিটি আছে।
ও আচ্ছা।
হ্যাঁ, ওই যে এরা ছিল বিচারা, কত আমি টুরিস্ট নিয়ে আসছে, কতজন তো এখানে গিয়ে কাঁদছে, পুরো কাঁদছে, হ্যাঁ করে মনে দুঃখ লাগে। আগের ওনারা ছিল বলে আমরা শান্তিতে এখনো উঠে তো টুরিস্ট, মেয়ে ছেলে সব উঠে।
হ্যাঁ,
হ্যাঁ, বলছে বাপরে ভালো লাগলো, একটু শরীর তো মানে ক্লান্ত হয়ে গেছে।
রাস্তা আছে, রাস্তা আছে।
রাস্তা আছে, বড় রাস্তা এরকম আছে, টার্নিং উপর থেকে উপরে গিয়ে নিচে দেখবে না, বাপরে পুরো নিচে দেখা যায়।
ও ও,
সো এই ছিল হচ্ছে ঘটনা। আমি কিন্তু আগেও বলেছি যে এই পুরো ঘটনাটা কিন্তু সেখানকার মানুষরা বলেছে বা আমাদের যিনি গাইড ছিলেন তিনি বলেছেন। যদিও এটার কোনো অথেন্টিক প্রুফ আমরা পাইনি, ফলে এটার সত্যতা সম্পর্কে যথেষ্ট সন্দিহান রয়েছে। তবুও আমরা মনে করি যে হ্যাঁ, এটা সত্যিই হয়তো নেতাজি এখানে ছিলেন এবং সেটাকে ধরেই আমরা এগোচ্ছি। কারণ এখানে বহু স্বাধীনতা সংগ্রামী এবং মার্ক্সবাদী ধারায় যারা অভ্যস্ত ছিলেন তারাও এখানে বন্দি অবস্থায় জীবন কাটিয়ে গেছেন। সুতরাং হয়তো নেতাজি সত্যি একটা সময় একদিন হলেও বা দুদিন হলেও হয়তো এখানে জেলখানায় বন্দি ছিলেন। তো এই ঘটনার সত্যতা সম্পর্কে আপনাদের কি মনে হয়? এটা কি সত্যি নাকি শুধুই বানানো ঘটনা এখানকার মানুষরা রটিয়েছে যাতে এখানে ট্যুরিজম সেক্টরটা আরও ডেভেলপ করে? আপনার মতামত নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটাকে লাইক এবং শেয়ার করবেন। যারা প্রথমবার তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। ফিরে আসছি আরেকটা ভিডিওতে আরও কিছু ইনফরমেশন নিয়ে। ততদিন সঙ্গে থাকুন।
ওই যে ভিউ পয়েন্ট থেকে
কি দারুণ লাগছে, কি সুন্দর লাগছে রাস্তা।
আছে না, আমি দেখাবো তো।
সব নীল ছাতা পৌঁছে গেছে, ঠিক আছে। জয় শ্রীরাম।